আসসালামু আলাইকুম। হিসাববিজ্ঞান প্রথম পত্র অধ্যায় নয় আর্থিক বিবরণীর দ্বিতীয় ক্লাস আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আপনাদের বাপ্পি ভাইয়া ঢাকা ইউনিভার্সিটি থেকে। আমাদের হিসাব বিজ্ঞানের প্রথম পত্রের নবম অধ্যায় অর্থাৎ আর্থিক বিবরণীতে আমরা টোটাল দশটা ফ্রি ক্লাস দিব, অর্থাৎ দশটা ক্লাসের একটা প্লে লিস্ট তৈরি করব। সেই দশটা ক্লাসের মধ্যে আজকে আমাদের হচ্ছে সেকেন্ড ক্লাস। আপনারা যারা এখনও প্রথম ক্লাসটা দেখেন নেই, একটু কাইন্ডলি প্রথম ক্লাসটা দেখে নেবেন। বেসিক আলোচনা করেছিলাম ওই ক্লাসে, বেসিক ধারণাটা খুবই ইম্পর্টেন্ট, কারণ বেসিক ক্লাস থেকে আপনারা বোর্ড পরীক্ষাতে কিংবা অ্যাডমিশন টেস্ট পরীক্ষাতে আপনি মিনিমাম একটা এমসিকিউ অবশ্যই পাওয়ার মতো উপযুক্ত তথ্য আমি আপনাদেরকে দিয়েছিলাম এবং এটা পাবেন। কোনো না কোনো ইউনিভার্সিটিতে অবশ্যই প্রশ্ন আসবে। ওই ক্লাসটা যারা দেখেন নেই, আমার প্রায়োরিটি থাকবে প্রথমে ওই ক্লাসটা দেখবেন, এরপরে পার্ট টু এই ক্লাসে আসবেন। আজকে ক্লাসে আলোচনার বিষয় হচ্ছে বিশদ বিবরণীর, এবং বিশদ বিবরণীর আমরা তিনটা ক্লাস দিব মিনিমাম। তিনটা ক্লাসের মধ্যে আজকে হচ্ছে আমরা প্রথম যে অংশটা আছে মোট মুনাফা নির্ণয়, মেজর কোশ্চেন বোর্ড পরীক্ষাতে এই জায়গা থেকে আসে এবং এই অংশ নিয়ে মূলত আমরা আলোচনা করব। তো শুরু করে দিই। প্রথমত আমরা বিশদ আয় বিবরণী কি সেই সম্পর্কে একটু ধারণা দিই। বিশদ আয় বিবরণী, আয় যেহেতু লেখা আছে তার মানে বুঝতেই পারতেছেন যে এখানে অবশ্যই আয় সংক্রান্ত কোনো তথ্য দেওয়া আছে বা কথাবার্তা বলা আছে। তা আমি যদি ডেফিনেশনটা একটু দেখি, এখানে কিন্তু ডেফিনেশনটা দেওয়া আছে যে বিবরণীতে একটি নির্দিষ্ট হিসাব কালের, আমরা যখন পড়াইছিলাম বলছিলাম যে বিশদ আয় বিবরণী বা আয় বিবরণী তৈরি করা হয় একটি নির্দিষ্ট হিসাবকালের জন্য, এটা একটা এমসিকিউতে আসে। অর্থাৎ যে বিবরণীতে একটি নির্দিষ্ট হিসাবকালের আয় ও ব্যয়সমূহ উপস্থাপন করার মাধ্যমে নিট লাভ বা নিট ক্ষতি নির্ণয় করা হয় তাকে বলা হয় বিশদ আয় বিবরণী। তাহলে আমরা বুঝতে পারছি এটা একটা নির্দিষ্ট হিসাব করার জন্য হয় এবং এর মাধ্যমে নিট লাভ বা নিট ক্ষতি বের করা হয়। এটাই কিন্তু আমার বিশদ আয় বিবরণীর মূল লক্ষ্য বা উদ্দেশ্য। এখন আমরা দেখতে পাচ্ছি যে বিশদ আয় বিবরণী কিছু অল্টারনেটিভ নাম আছে যেগুলো আপনারা জানেন না, যেগুলো নর্মালি আমরা অ্যাডমিশন টেস্টে পড়াই। আমি যেহেতু একাডেমিক অ্যাডমিশনকে অবশ্যই রিলেট করে পড়াই সেজন্য আমি এই জিনিসগুলোকে প্রায়োরিটি দিব। এবং আমি কিন্তু থিওরিটিক্যাল খুব বেশি প্রায়োরিটি রাখি এই কারণে, কারণ থিওরিটিক্যালে আপনারা কলেজে খুব একটা ভালো সাপোর্ট পান না বা এই পর্যন্ত ভালোভাবে পড়াশোনা করেন না দেখে আপনারা থিওরিটিক্যাল অর্থাৎ এমসিকিউতে আপনারা খারাপ করেন। ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু আপনাকে হিসাব বিজ্ঞানের বারো মার্কের এমসিকিউ প্রশ্ন উত্তর দিতে হবে, যদি ভালো না পারেন তাহলে কিন্তু আপনি অবশ্যই খারাপ রেজাল্ট করবেন। তাহলে সেই জন্য অবশ্যই আপনারা থিওরিটিক্যালও প্রায়োরিটি রাখতে হবে। এবং বোর্ড পরীক্ষাতে তিরিশ মার্কের এমসিকিউ, তার মানে থিওরিটিক্যালে অবশ্যই প্রায়োরিটি দিতে হবে। তাহলে দেখেন তো হিসাব বিজ্ঞানের যে আর্থিক বিবরণী অধ্যায়টা আছে সেখানে আয় বিবরণী বেশ কিছু বিকল্প নাম আছে। নাম্বার ওয়ান সেটা হচ্ছে ক্রয় বিক্রয় হিসাব ও লাভ ক্ষতি হিসাব। এবং এই লাভ ক্ষতি হিসাবের বেশ অল্টারনেটিভ কিছু নাম আছে, সেটা হচ্ছে উপার্জন বিবরণী, আয় ব্যয় হিসাব, আয় সারাংশ হিসাব। এগুলো কিন্তু অল্টারনেটিভ নাম। এই নামগুলো কিন্তু আপনারা অবশ্যই মনে রাখবেন, কারণ এইগুলো আসলে কি মানে বর্তমানে আপনারা বিশদ আয় বিবরণী নাম সম্পর্কে জানেন, কিন্তু আগে যে সনাতন পদ্ধতিগুলো ছিল, সনাতন পদ্ধতিতে ক্রয় বিক্রয় হিসাব, লাভ ক্ষতি হিসাব, উপার্জন বিবরণী, আয় ব্যয় বিবরণী, আয় সারাংশ হিসাব, এইসব নামে কিন্তু সনাতন পদ্ধতিতে ছিল। আধুনিক পদ্ধতিতে আমরা বিশদ আয় বিবরণী বা ইনকাম স্টেটমেন্ট নামে জানে থাকি। যদি একটু ইম্পর্টেন্ট তথ্যগুলো যদি একটু তাকাই, এখানে প্রথমত হচ্ছে এখানে আর্থিক ফলাফল তুলে ধরা হয়। বিশদ আয় বিবরণীর মাধ্যমে কি করা হয়, আর্থিক ফলাফল তুলে ধরা হয়। তারপর হচ্ছে মুনাফা জাতীয় আয়, মুনাফা জাতীয় ব্যয়গুলোকে দেখানো হয়। এখানে অবশ্যই কি মুনাফা জাতীয় আয় ব্যয়কে আমরা এখানে অ্যাডজাস্টমেন্ট করে থাকি। এখানে মূলধন জাতীয় আয় ব্যয় এখানে আসতেছে না। এবার আমরা দেখতে পাচ্ছি এটা তৈরি করা হয় কি একটি নির্দিষ্ট একটি হিসাবকাল ধারণা অনুযায়ী, হিসাবকাল ধারণা অনুযায়ী এটা তৈরি করা হচ্ছে। হিসাবকাল ধারণা নীতিমালা অধ্যায়টা ইম্পর্টেন্ট, আমরা ধারণা নীতিমালা সবগুলো অধ্যায়ের সাথে আমরা রিলেট করতে পারি। তবে আয় বিবরণীটা মূলত কি প্রস্তুত করা হয় হিসাবকাল ধারণা অনুসারে। এরপর যদি একটু খেয়াল করেন, ইহা প্রস্তুতের আগে সমাপনী দাখিলা দিতে হয়। আপনারা জানেন কিনা একটু ইনফরমেশনটা জানিয়ে রাখি, সমাপনী দাখিলার মাধ্যমে আমরা নর্মালি বন্ধ করে থাকি অবাস্তব হিসাবগুলোকে, অবাস্তব বা অস্থায়ী হিসাবগুলোকে। অবাস্তব বা অস্থায়ী হিসাবগুলো যদি একটু বলি, অবাস্তব বা অস্থায়ী হিসাব হচ্ছে কি আয়, ব্যয় এবং উত্তোলন, এগুলোকে বলা হয় অবাস্তব বা অস্থায়ী হিসাব। তার মধ্যে আয় এবং ব্যয়কে বলা হয় নামিক হিসাব। আয় এবং ব্যয়ের যে পার্থক্য নিট লাভ বা নিট ক্ষতি সেটাও একটা নামিক হিসাব। তবে অস্থায়ী বা অবাস্তব হিসাবটা হচ্ছে আয়, ব্যয়, উত্তোলন, এই তিনটাকে বলা হয় অস্থায়ী বা অবাস্তব। আপনার হিসাব সমীকরণে যে A equal to L plus O দেখতে পান সেটা হচ্ছে একটা স্থায়ী হিসাব বা বাস্তব হিসাব। ঠিক আছে, এইগুলোতে কিন্তু ভুল করা যাবে না, এগুলো কিন্তু অ্যাডমিশন টেস্টের জন্য ইম্পর্টেন্ট, বোর্ড পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তাহলে আমরা এখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য দেখতে পেলাম। এবার আমরা চলে যাচ্ছি মূলত আয় বিবরণীর যে বেসিক দুইটা টেমপ্লেট আছে, বেসিক দুই ধরনের আমরা দেখতে পাচ্ছি, একটা হচ্ছে এক ধাপ বিশিষ্ট আর একটা হচ্ছে কি বহু ধাপ বিশিষ্ট। এই এক ধাপ বিশিষ্ট এবং বহু ধাপ বিশিষ্টের মধ্যে পার্থক্য কি, আমরা অলরেডি প্রথম যে ক্লাসটা আমরা দিয়েছিলাম বেসিকের উপরে মহাগুরুত্বপূর্ণ আলোচনা ক্লাসে, সেখানে আমরা বলেছিলাম যে এক ধাপ বিশিষ্ট বিশদ আয় বিবরণী নর্মালি করা হয় সেবামূলক প্রতিষ্ঠানের ক্ষেত্রে এবং বহু ধাপ বিশিষ্ট বিশদ আয় বিবরণী করা হয় কিসের ক্ষেত্রে, উৎপাদনকারী কিংবা ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠানের ক্ষেত্রে। এই এক ধাপ বিশিষ্ট বিশদ আয় বিবরণীতে আমরা একটা স্টেপের মাধ্যমে আমরা নিট লাভ বের করি। দেখেন তো আয় থেকে এই যে আয়গুলো আছে, আয় থেকে অর্থাৎ কি আয় যেমন সেবা আয়, সুদ আয়, এই সেবা আয় সুদ আয় মিলে মোট হয় মোট আয় হচ্ছে। এবং আয় থেকে ব্যয়গুলো বাদ দিচ্ছি, সাপ্লাইজ খরচ, বিজ্ঞাপন খরচ, বীমা খরচ, সুদ খরচ, অন্যান্য আয় অন্যান্য ব্যয় নামে থাকতে পারে, কোনো প্রবলেম নেই। আমরা মোট কথা মোট আয় থেকে মোট ব্যয়টা বাদ দিচ্ছি, বাদ দেওয়ার পরে আমাদের যে ব্যালেন্সটা বের হচ্ছে সেটাই হচ্ছে নিট লাভ অথবা নিট ক্ষতি। যদি আয় কম হয় তার মানে নিট ক্ষতি হচ্ছে, যদি আয় বেশি হয় নিট লাভ হচ্ছে। এটাই মূলত এক ধাপ বিশিষ্ট, অর্থাৎ ওয়ান স্টেপের মাধ্যমে আমরা করে ফেলতেছি, one step, single step income statement. এরপরে যদি খেয়াল করি বহুধাপ বিশিষ্ট বিশদ আয় বিবরণী, সেখানে যদি খেয়াল করেন এখানে বেশ কয়েকটা স্টেপ আমরা ফলো করতেছি। নাম্বার ওয়ান দেখেন আমরা মোট লাভ বের করতেছি, নাম্বার টু আমরা পরিচালনা মুনাফা বের করতেছি, নিট মুনাফা বের করতেছি। তার মানে আমরা এখানে কি একাধিক স্টেপ ব্যবহার করতেছি, multiple step multiple step income statement আমরা এখানে ফলো করতেছি। এটা কিন্তু উৎপাদনকারী কিংবা ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠানের ক্ষেত্রে হয়, অর্থাৎ এখানে কিন্তু সেবা কথাটা থাকবে না, এখানে থাকবে কি ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠানের ক্ষেত্রে কথা বলা থাকবে। এমন দেখেন তো আমরা এটা টোটালি একটা ছোট্ট গ্রাফের মাধ্যমে আমরা দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে শুধু কলাম কয়টা হবে। দেখেন তো প্রথম কলামটা হচ্ছে কি বিবরণীর, তারপরে টাকার জন্য তিনটা কলাম, তাই না, টোটাল চারটা কলাম হচ্ছে, তার মধ্যে টাকারই তিনটা কলাম। এবং এখানেও কিন্তু সেবামূলক প্রতিষ্ঠান অর্থাৎ এক ধাপের ক্ষেত্রেও কিন্তু টাকার তিনটা কলাম এবং বিবরণীর একটা কলাম। এখন কথা আসে মাঝে মাঝে যে ভাই এখানে কিন্তু টাকার কি শুধু তিনটা কলামই হতে পারবে না, টাকার চাইলে চারটা কলামও হতে পারে, কোনো সমস্যা নাই। তবে সেক্ষেত্রে নর্মালি আমরা তিনটা কলামই ইউজ করি, চার টাকার কিন্তু চারটা কলামও হতে পারে, কোনো প্রবলেম নেই। আচ্ছা এখন দেখো আমরা নিট বিক্রয়, এই নিট বিক্রয় থেকে আমরা কি করি, বিক্রিত পণ্যের ব্যয়গুলো বাদ দিই, অর্থাৎ ক্রয় এবং ক্রয় সংক্রান্ত খরচ, আনুষঙ্গিক যে খরচগুলো আছে সেগুলো আমরা যোগ করে আমরা বিক্রিত পণ্যের ব্যয়টা বের করি।
এবং সেই বিক্রিত পণ্যের ব্যয় অ্যাডজাস্টমেন্ট করার পরে আমরা যেটা বের হই সেটা হচ্ছে মোট লাভ। অ্যান্ড মোট লাভ থেকে আমরা পরিচালন ব্যয়টা বাদ দিই, তাহলে বের হয় কি পরিচালন মুনাফা। পরিচালন মুনাফার সাথে আমরা অন্যান্য আয় এবং অন্যান্য ব্যয়টাকে অ্যাডজাস্টমেন্ট করি, তখন সেটা বের হয় কি নিট লাভ। এখানে অপরিচালন আয় অপরিচালন ব্যয়টা মুখ্য বিষয় না, এখানে নাম থাকে অন্যান্য আয় ব্যয়। তো আমরা আপনারা যেহেতু নাইন টেনে অপরিচালন আয় অপরিচালন ব্যয় পড়ে আসছেন, সেই জন্য আমি বোঝার সুবিধার্থে অপরিচালন আয় এবং অপরিচালন ব্যয় নামে লিখছি। তবে এটা নর্মালি কিন্তু পরিচালন মুনাফার সাথে আমরা অন্যান্য আয় এবং অন্যান্য ব্যয়গুলো অ্যাডজাস্টমেন্ট করি। অ্যাডজাস্টমেন্ট করলে যেটা বের হয় সেটা হচ্ছে আমাদের নিট লাভ। এবং আমরা এই নিট লাভটা বের করব মূলত চার মার্কের অ্যান্সারের জন্য। নর্মালি কিন্তু তোমাদের এখানে যে মোট লাভটা আছে এই মোট লাভটাই কিন্তু চার মার্কের জন্য দিয়ে দেয়, এরপরে এই নিট লাভটাও আবার চার মার্কের জন্য দিয়ে দেয়, অর্থাৎ মোট লাভ থেকে নিট লাভ পর্যন্ত চার মার্কের জন্য অ্যান্সার করতে বলে। এবং নাম্বার ওয়ান কতে তোমাদের বের করতে বলবে নিট বিক্রয় কত, কতে বের করতে বলবে নিট ক্রয় কত, এই জিনিসগুলো নর্মালি তোমাদেরকে অ্যাডজাস্টমেন্ট করতে বলতে পারে কতে। এখন কথা হচ্ছে এই যে বহুধা বিশিষ্ট বিশদায় বিবরণী, এটা কি এত ছোট এত কম এন্ট্রিতে অর্থাৎ কয়েকটা এন্ট্রিতে হয়ে যাচ্ছে না? এখানে নিট বিক্রয় যখন আমরা বের করবো এটার জন্য অনেকগুলো স্টেপ আমাদেরকে ফলো করতে হবে। আমরা বিক্রিত পণ্যের ব্যয় অনেকগুলো স্টেপ ফলো করতে হবে, আমাদের পরিচালন ব্যয়ের মধ্যে অনেকগুলো এন্ট্রি থাকবে, আমাদের অপরিচালন আয় অর্থাৎ অন্যান্য আয় অন্যান্য ব্যয়ের মধ্যে অনেকগুলো এন্ট্রি থাকবে। তবে সব অঙ্কতে সব এন্ট্রি থাকবে না। তবে আমরা তোমাদের বোঝার সুবিধাতে এমন একটা ছক তৈরি করেছি যে ছকের মধ্যে সকল এন্ট্রি আছে। তো তোমরা ওই ছকটা যদি ভালোভাবে আয়ত্তে রাখতে পারো তাহলে তোমাকে বই নোট আর কিছু করতে হবে না। যারা আমার এই ক্লাসটা দেখতে পাচ্ছ তাদেরকে অনুরোধ করব আমার সাথে সাথে তোমরা অবশ্যই নোট করবা এবং আমার সাথে সাথে বলবা, আমি যা বলবো তাই আমার সাথে সাথে মুখে মুখে উচ্চারণ করবা, তাহলে তোমাদের বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে এবং তুমি অন্তত অনেক কিছু সম্পর্কে ধারণা নিতে পারবা। এবং একটা নোট খাতা মেনটেন করবা, ওই নোট খাতার মধ্যে এই দশটা ক্লাস অন্তত নোট করে রাখবা, যাতে তুমি বারবার ক্লাসটা দেখতে না হয়, তুমি একবার ক্লাস করে যাতে তুমি উপকারের শিকার হতে পারো। তাহলে এখন দেখার বিষয় হচ্ছে আমাদের এই যে বহুধা বিশিষ্ট বিশদায় বিবরণী এটা আসলে তৈরি করবো কিভাবে। আমরা প্রত্যেকটা স্টেপকে আমরা প্রত্যেকটা স্টেপকে একটা স্লাইডের মধ্যে বিভক্ত করেছি। দেখো এখানে আমরা নিট বিক্রয় বের করা শিখাচ্ছি। আমাদের এই প্রথম স্টেপে আমাদেরকে নিট বিক্রয় বের করতে হবে, সেকেন্ড স্টেপে আমাদেরকে বিক্রিত পণ্যের ব্যয় বের করতে হবে। বিক্রিত পণ্যের ব্যয় বের করার জন্য আমরা একটা স্টেপ ফলো করবো। বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে আবার সমাপনী মজুত পণ্য নিয়ে যে কিছু অ্যাডজাস্টমেন্ট আছে সেটা আমরা বের করা শিখাবো। আজকের এই ক্লাসে আমরা তোমাদেরকে মূলত আমরা সকল স্টেপটা আর একটা ক্লাসে পসিবল না, আমরা ছোট ছোট করে ক্লাসগুলো সাজাইছি। সেজন্য আমরা যেটা করবো আজকের ক্লাসে আমরা মোট লাভ পর্যন্ত সলভ করাবো, তোমাদেরকে মোট লাভ পর্যন্ত শিখাবো। এটা কিন্তু আসলে মেজর পার্ট একটা বিশদায় বিবরণীতে, একটা বহুধা বিশিষ্ট বিশদায় বিবরণীতে এটা কিন্তু একটা মেজর অংশ। তো তোমরা যদি এই অংশটা সলভ করতে পারো তাহলে বাকি অংশ নিয়ে তোমাকে খুব একটা প্যারা নিতে হবে না। এই অংশের জন্য আসলে একটু প্যারা নিতে হয়, ঠিক আছে? তো যেটা প্যারাদায়ক বিষয় সেটা একটু সময় নিয়ে পড়বো, সেটা একটু সময় নিয়ে আয়ত্ত করবো এবং বারবার খাতার মধ্যে লিখে লিখে প্র্যাকটিস করবো যাতে আমার এখানে কোনো ধরনের ভুল না হয়। তাহলে দেখো এইটুকুর জন্য আমরা একটু কষ্ট করবো। এখন প্রথমত আমাদের বের করার বিষয় কি নিট বিক্রয়। তাহলে নিট বিক্রয় যদি আমরা বের করতে চাই তাহলে আমাকে প্রথমে লাগবে কি বিক্রয় একটা অ্যামাউন্ট লাগবে। এই বিক্রয়টা কোথায় লেখা থাকবে? বিক্রয়টা সরাসরি রেওয়া মিলে দেওয়া থাকবে। তোমার যেন রেওয়া মিল থাকে সমন্বয় থাকে, তো বিক্রয়টা সরাসরি রেওয়া মিলে থাকবে। আমি ধরে নিচ্ছি যে বিক্রয় অ্যামাউন্ট রেওয়া মিলে দেওয়া আছে ক্রেডিট পাশে এক লক্ষ টাকা। এরপর দেখা কি আমরা কিছু আইটেম যোগ করব। এখানে যে তথ্যগুলো আমি দিছি তোমাদের বোর্ড পরীক্ষাতে এর বাইরে কোনো একটা টপিক থেকে আসবে না, এটা তুমি অন্তত শিওর থাকতে পারো। তো এই টপিকগুলো অন্তত তুমি খাতার মধ্যে নোট করাটা খুবই ইম্পর্টেন্ট।
সব অঙ্কতে যে সবগুলো থাকবে এমন না, ধরো কোনো অঙ্কতে এটা আছে এটা আছে, কয়েকটা জাস্ট দুই তিনটা এন্ট্রি আছে, সবগুলো আমি দিয়ে রাখছি যাতে তুমি বুঝতে সুবিধা হয়, তবে তুমি নোট করে রাখবা একটা অঙ্কের মধ্যে কিন্তু সবগুলো এন্ট্রি থাকতেছে না, ঠিক আছে। তাই দেখো তো বিক্রয় এক লক্ষ টাকা আমি রেওয়া মিলে পাচ্ছি ক্রেডিট পাশে, এবং অলিখিত বিক্রয় যেহেতু অলিখিত তার মানে রেওয়া মিলে নাই, সমন্বয়ের মধ্যে আছে, সমন্বয়ের মধ্যে অলিখিতগুলো থাকে, ঠিক আছে। তো সমন্বয়ের মধ্যে যেহেতু অলিখিতগুলো আছে, অলিখিত অ্যামাউন্ট আমি বের করে নিব, অলিখিত বিক্রয় যোগ হবে, বিক্রয়কে বাড়ায়, অলিখিত বিক্রয় কিন্তু বিক্রয়কে বাড়াচ্ছে, তার মানে ক্রেডিট, এবং এটা আমরা যোগ করব। মালিক কর্তৃক বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন, দেখো মালিক কিন্তু পণ্য উত্তোলন করছে, আমরা যদি পণ্য উত্তোলন করলে ক্রয় কমে যায়, কিন্তু কথা হচ্ছে সে উত্তোলন করছে কি মূল্যে, বিক্রয় মূল্যে, তাহলে এই ক্ষেত্রে কিন্তু আমরা ক্রয় মূল্যটাকে আমি কমাচ্ছি না, বিক্রয়টাকে আমরা বাড়াচ্ছি, তার মানে এটা কিন্তু একটা বিক্রয় হিসাবে আমরা কনসিডার করতেছি, মালিক যদি বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন করে থাকে, ঠিক আছে। তাহলে দেখলাম যে এই দুটো আইটেম হচ্ছে নর্মালি যোগ হয়। এরপর আমরা বাদের আইটেমগুলো কি কি পাচ্ছি, বাদের আইটেমগুলো বিক্রয় ফেরত, এই বিক্রয় ফেরত, আন্তঃফেরত, ফেরত ও ছাড় যে কোনো নামে থাকতে পারে। নর্মালি কি বিক্রয় হচ্ছে ক্রেডিট পাশে বসে, তার মানে বিক্রয় ফেরত ডেবিট পাশে বসবে, অর্থাৎ অপোজিটে রেওয়া মিলের ডেবিট পাশে বিক্রয় ফেরত বসবে, অর্থাৎ ফেরত নামও থাকতে পারে। তাহলে তাহলে দেখবে কি ফেরতের মধ্যে দেখবে যে ক্রেডিট পাশের অ্যামাউন্ট আসে, ডেবিট পাশের অ্যামাউন্ট আসে, তার মানে ডেবিট পাশের যে অ্যামাউন্টটা সেটা হচ্ছে কি বিক্রয় ফেরত, ক্রেডিট পাশের অ্যামাউন্ট হচ্ছে ক্রয় ফেরত। তাহলে দেখলাম বিক্রয় ফেরত আমরা রেওয়া মিল থেকে খুঁজে পাচ্ছি। এরপরে অলিখিত ফেরত, এই অলিখিত ফেরতটা কিন্তু সমন্বয়ের মধ্যে লেখা থাকবে, ঠিক আছে। তার মানে ফেরত কিন্তু রেওয়া মিলও থাকতে পারে, সমন্বয় থাকতে পারে, সমন্বয়টা কি অলিখিত ফেরত, তো সমন্বয়টা কিন্তু আমরা এখান থেকে বাদ দিচ্ছি। এরপরে বিক্রয় বাট্টা, প্রদত্ত বাট্টা, এটা হচ্ছে কিন্তু নগদ বাট্টা, ঠিক আছে। বিক্রয় বাট্টা, প্রদত্ত বাট্টা, বাট্টা অ্যামাউন্টটা বাদ দিব, আর এই বিক্রয় বাট্টা রেওয়া মিলে থাকবে। এরপরে কারবারি বাট্টা, এটা হচ্ছে কি কারবারি বাট্টা, আমাদের দুই ধরনের বাট্টা, একটা নগদ বাট্টা, কারবারি বাট্টা। কারবারি বাট্টা যদি উল্লেখ করা থাকে তাহলে সেটা এখানে অ্যাডজাস্টমেন্ট করবো। এরপর হচ্ছে কি বিনা মুনাফায় পণ্য বিক্রয়, বিনা মুনাফায় পণ্য বিক্রয়, এটা কিন্তু আমরা বিক্রয় থেকে বাদ দিতে হবে। এরপরে ফেরত ভিত্তিতে বিক্রয়, এই দুইটা আইটেম সম্পর্কে অনেকে পরিচিত না, এই দুটো আইটেম মাথার মধ্যে গেঁথে রাখবে। এক্সেপশনাল সবসময় কোনো না কোনো বোর্ড পরীক্ষাতে চলে আসে, বিশেষ করে কুমিল্লা বোর্ডে চলে আসতে পারে, বিশেষ করে দিনাজপুর বোর্ডে চলে আসতে পারে, সেজন্য একটু খেয়াল করে রাখবে, ঠিক আছে। তার মানে বিনা মুনাফায় পণ্য বিক্রয়, ফেরত ভিত্তিতে বিক্রয়, এই দুইটা আইটেমও কিন্তু বিক্রয় থেকে বাদ যাচ্ছে। এরপরে দেখো আমরা অ্যাডজাস্টমেন্ট করার পরে আমরা পাচ্ছি কি এক লক্ষ নয় হাজার দুইশো পঞ্চাশ টাকা। এখানে অ্যাডজাস্টমেন্ট ছিল, আমরা যেগুলো প্রথমে দুটো আইটেম ছিল যোগ করছি, যোগ করার পরে বাকি আইটেমগুলো বাদ, এখানে আর বাকি আইটেমগুলো আমি বাদ দিচ্ছি। আমি এটা কোথায় করছি, সেকেন্ড কলামে কিন্তু করতেছি, কোনো সমস্যা নেই, তুমি সেকেন্ড কলাম ফার্স্ট কলাম মিলে করতে পারো। তুমি চাইলে এখানে যোগের আইটেমগুলো এখানে লিখে আবার এখানে নিয়ে আসতে পারো, বিয়োগের আইটেমগুলো এখানে নিয়ে এখানে নিয়ে আসতে পারো, তোমার মন মার্জি, কোনো প্যারা নাই, ঠিক আছে। তবে সরাসরি থার্ড কলামে চলে যেও না, আবার মন মার্জি দেখাতে যায়। আচ্ছা, এরপরে দেখো তো এক লক্ষ নয় হাজার দুইশো পঞ্চাশ টাকা, এটা কি ভ্যাট সহ নিট বিক্রয়, এটা কি ভ্যাট সহ নিট বিক্রয়। এখন তোমার কিন্তু ভ্যাটের কথা নর্মালি তোমার রেওয়া মিলে উল্লেখ থাকতে পারে, ভ্যাটটা থাকতে পারে কি পনেরো পার্সেন্ট ভ্যাট, ঠিক আছে। এখন ভ্যাট সহকারে যদি নিট বিক্রয় থাকে, এটা থেকে আমরা ভ্যাটটা অ্যাডজাস্টমেন্ট করবো। তাহলে দেখো তো এক লক্ষ নয় হাজার দুইশো পঞ্চাশ, এটার সাথে এই যে ভ্যাট চলতি হিসাব নামে থাকবে নর্মালি, ঠিক আছে, ভ্যাট চলতি হিসাবে তোমার রেওয়া মিলে থাকতে পারে। তো ভ্যাট চলতি হিসাবে নামে এই যে এক লক্ষ নয় হাজার দুইশো পঞ্চাশ, এটার সাথে যদি পনেরো পার্সেন্ট ভ্যাটের কথা বলা থাকে, তাহলে পনেরো ডিভাইডেড বাই একশো পনেরো, পনেরো ডিভাইড বাই একশো পনেরো, যদি ষোলো পার্সেন্ট বলা থাকে ষোলো ডিভাইড বাই একশো ষোলো, ঠিক আছে। তো এই বের করার পরে আমরা পাচ্ছি কি চোদ্দ হাজার দুইশো পঞ্চাশ টাকা ভ্যাট। তাহলে ভ্যাটটা কোথায় কোন অ্যামাউন্টের উপর ধরছি, এই যে এক লক্ষ নয় হাজার পাঁচশো দুইশো পঞ্চাশ, এটা হচ্ছে কি এখানে বিক্রয় থেকে যোগ এবং বাদের আইটেমগুলো বাদ দেওয়ার পরে সর্বশেষে হিসাব ভ্যাট চলতি হিসাবের অ্যামাউন্টটা ধরতেছি। অ্যান্ড ভ্যাট চলতি হিসাব বাদ দেওয়ার পরে যে অ্যামাউন্টটা বেরোয়েছে সেটা কি, সেটাই হচ্ছে নিট বিক্রয়। তাহলে আমরা একটু আগে যখন খেয়াল করতেছিলাম যে আমরা ছকটা তোমাদেরকে পড়াইছিলাম যে আমরা মোট মুনাফা বের করা শিখবো, তার মধ্যে প্রথম স্টেপটা কি, মোট মুনাফা বের করার প্রথম স্টেপটা হচ্ছে নিট বিক্রয়। তার মানে আমরা মাত্র নিট বিক্রয় বের করাটা শিখলাম, বুঝতে পারছি? মাত্র নিট বিক্রয় বের করাটা শিখলাম। এখন আমাকে বের করা শিখতে হবে কি বিক্রিত পণ্যের ব্যয়। যদি আমি বিক্রিত পণ্যের ব্যয় বের করা শিখতে পারি তাহলে কি নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয়টা বাদ দিব, তাহলে মোট মুনাফা বের হয়ে আসবে, খুব ইজি। তাহলে দেখো তো এবার আমরা বের করা শিখবো বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে দেখো তো একটু আগে নিট বিক্রয় পাইছি কত, পঁচানব্বই হাজার টাকা। আমি বোঝার সুবিধার্থে এখানে আবার নিট বিক্রয়টা লিখে দিছি যে এটা নিট বিক্রয় পঁচানব্বই হাজার টাকা, ঠিক আছে। I hope তোমরা এই জিনিসটা ক্লিয়ার যে পঁচানব্বই হাজার টাকা হচ্ছে আমাদের নিট বিক্রয় বের হয়েছে বিভিন্ন ধরনের ক্যালকুলেশন করার পরে, যোগ বিয়োগ করার পরে, ভ্যাট চলতি হিসাব বাদ দেওয়ার পরে। এরপরে বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে প্রথমত যেটা থাকে প্রারম্ভিক মজুত পণ্য। এই প্রারম্ভিক মজুত পণ্যের মধ্যে যদি সাপ্লাইজ, এই প্রারম্ভিক মজুত পণ্যের মধ্যে যদি মনিহারি ইনক্লুড থাকে তাহলে আগে এটাকে অ্যাডজাস্টমেন্ট করে নিতে হবে। তা আমরা যে অঙ্কটা তোমাদের এখন দেখাচ্ছি যে প্রারম্ভিক মজুত পণ্য দেওয়া আছে বারো হাজার টাকা, এটা নর্মালি কোথায় থাকে, নর্মালি থাকে তোমার রেওয়া মিলে। তো এই রেওয়া মিলের মধ্যে বারো হাজার টাকা আছে এবং বলা আছে যে প্রারম্ভিক মনিহারি এবং সাপ্লাই যেত, এবং এটা মানে প্রারম্ভিক মজুত পণ্যের মধ্যে ইনক্লুড অবস্থায় আছে, তখন সেটাকে আমরা বাদ দিচ্ছি, এটা মাইনাস। তার মানে আমার নিট প্রারম্ভিক মজুত পণ্য বের হয়েছে কত, দশ হাজার। তোমরা এটা কিন্তু অনেক সময় বোর্ড পরীক্ষার প্রশ্নতে পেয়ে যেতে পারো, ঠিক আছে। তো এই কারণে আমি অ্যাড করে রাখছি যাতে তোমার কাছে সব ধরনের তথ্য থাকে, তোমার কাছে সব ধরনের ভান্ডার থাকে, রিসোর্স থাকে, ঠিক আছে। এরপরে আমরা প্রারম্ভিক মজুত পণ্যের অ্যামাউন্টটা পাইলাম, লিখবো কি ক্রয়, ক্রয় লিখলাম পঁয়ত্রিশ হাজার টাকা, যেটা অ্যামাউন্ট থাকবে ক্রয়ের অ্যামাউন্টটা থাকবে রেওয়া মিলের, রেওয়া মিলের ডেবিট পাশে, ক্রয় হচ্ছে একটা ডেবিট পাশের অ্যামাউন্ট, ঠিক আছে। এরপরে ক্রয়ের সাথে যোগ করবে কি অলিখিত ক্রয়, অলিখিত ক্রয়টা যোগ করতেছি যেহেতু ক্রয়কে বাড়ছে ডেবিট ডেবিট করবে। এরপরে বাদ দিব কি ক্রয় ফেরত, বহির ফেরত অথবা ফেরত বা ছাড়, এগুলো বাদ দিব, বুঝতে পারছি? তার মানে ক্রয় যেহেতু ডেবিট পাশের অ্যামাউন্ট, ক্রয় ফেরত হবে কি তার অপোজিট, ক্রয় ফেরত হবে ক্রেডিট, ঠিক আছে। একটু আগে বলছিলাম তোমাদেরকে অলিখিত ফেরত, তার মানে অলিখিত ফেরত কিন্তু সমন্বিত থাকবে, তার মানে সেটা বাদ দিতে হবে। ক্রয় বাট্টা প্রাপ্ত বাট্টা, তার মানে নগদ বাট্টা বাদ দিতে হবে, কারবারি বাট্টা বাদ দিতে হবে। এরপরে মালিক কর্তৃক পণ্য উত্তোলন, দেখো মালিক কর্তৃক যদি পণ্য উত্তোলন করা হয়, মালিক কর্তৃক কিন্তু বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন না, মালিক যদি ক্রয় মূল্যে পণ্য উত্তোলন করে তাহলে সেক্ষেত্রে সেটা বাদ দিতে হবে, ঠিক আছে। এরপরে বিনামূল্যে পণ্য বিতরণ, এটা কি, এটা হচ্ছে এক ধরনের বিজ্ঞাপন, তার মানে ক্রয় থেকে বাদ দিয়ে বিজ্ঞাপনের ভিতর দেখাবো, ঠিক আছে। এরপরে বিনা মুনাফায় পণ্য বিক্রয়, যদি বিনা মুনাফায় পণ্য বিক্রয় করা হয় তখনও কিন্তু সেটা ক্রয় থেকে বাদ যাবে, অর্থাৎ সেখানে কোনো প্রফিট নাই, তার মানে সেটা সরাসরি বাদ যাবে। অ্যান্ড এই অ্যাডজাস্টমেন্টগুলো করার পরে এখানে আমরা মাইনাস করার পরে আমরা দেখতে পাচ্ছি উনত্রিশ হাজার নয়শো টাকা বেরোলো।
অ্যান্ড এই উনত্রিশ হাজার নশো টাকা হচ্ছে কি ভ্যাট সহকারে নিট ক্রয়। কি বেরোলো? ভ্যাট সহকারে নিট ক্রয়। দেখো প্রারম্ভিক মজুত পণ্য কিন্তু এখানে আছে দশ হাজার, এটা কিন্তু আলাদা অ্যাডজাস্টমেন্ট, এটার সাথে কিন্তু কোনো ধরনের ক্যাসাল ম্যাসাল করতেছি না, ঠিক আছে? আমরা কাজ করতেছি কার সাথে? ক্রয়ের যে এন্ট্রিগুলো আছে, দেখো এখানে পঁয়ত্রিশ হাজার শুরু হয়েছে ক্রয় দিয়ে, অ্যান্ড এখানে শেষ হয়েছে কি বিনা মুনাফায় পণ্য বিক্রয়, এটা হচ্ছে এক হাজার। এবং এই ক্রয়ের অ্যাডজাস্টমেন্টগুলো করছি উনত্রিশ হাজার নশো টাকা কি বেরোলো? ভ্যাট সহ নিট ক্রয়। এখানে কিন্তু প্রারম্ভিক মজুত পণ্য ইনক্লুডেড না, খেয়াল করবা প্রারম্ভিক মজুত পণ্য ইনক্লুডেড না। এখন আমরা যে ভ্যাটের হিসাব আসে, আমরা যে আমাদের রেওয়া মিলের মধ্যে যে ভ্যাটের কথা বলা থাকতে পারে যে ক্রয়ের সাথে ভ্যাট জড়িত, তার মানে পনেরো পার্সেন্ট যদি ভ্যাট থাকে তাহলে দুই উনত্রিশ হাজার নয়শো ইন্টু পনেরো ডিভাইডেড বাই একশো পনেরো। এই এই যে ভ্যাটের হিসাবটা তিন হাজার নয়শো টাকা, এটা কি নিট ক্রয়ের উপর ধরছি? এটা কিন্তু আমি আবারও বলে রাখলাম, এটা কিন্তু প্রারম্ভিক মজুত পণ্যের উপর ধরবা না, শুধুমাত্র নিট ক্রয়ের যে এন্ট্রিগুলো আছে যোগ বিয়োগ সেগুলো করার পরে সেটার উপর ধরবা। তার মানে নিট ক্রয় এই যে বাদ দিচ্ছি, ভ্যাট বাদ দিচ্ছি, বাদ দেওয়ার পরে নিট ক্রয় বেরোচ্ছে ছাব্বিশ হাজার টাকা। বুঝতে পারছি? তাহলে বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে আমরা জাস্ট এখন প্রারম্ভিক মজুত পণ্য বের করলাম, নিট ক্রয় বের করলাম। এখনো কিন্তু আমার কাজ শেষ না, নিট ক্রয়ের পরে আমাকে আরো কিছু অ্যাডজাস্টমেন্ট করতে হবে। সেই অ্যাডজাস্টমেন্টটা নাম্বার ওয়ান, দেখো আমরা লিখে ফেলছি যে বিক্রয় পঁচানব্বই হাজার টাকা, আমার এই মানে সামারিটা আমি নিয়ে আসলাম, পঁচানব্বই টাকা বিক্রয়, প্রারম্ভিক মজুত পণ্য কত দশ হাজার, প্রারম্ভিক মজুত পণ্য ক্যালকুলেশন শেষে দশ হাজার আসলো, নিট ক্রয় অ্যাডজাস্টমেন্ট করার পরে ছাব্বিশ হাজার আসলো। আমি কিন্তু সরাসরি লিখে দিছি, ঠিক আছে, তোমাদের বোঝার সুবিধার্থে। আমরা এখন নিট ক্রয়ের সাথে যোগ করব তিনটা আইটেম যোগ করব। কোন তিনটা আইটেম? একটা হচ্ছে ক্রয় সংক্রান্ত খরচ। ক্রয় সংক্রান্ত খরচ কি? এখানে লেখাই আছে ক্রয় পরিবহন, আন্তঃপরিবহন, পরিবহন, ফ্রেট, বহন খরচ, কুলি খরচ, নগদ শুল্ক, রেল ভাড়া, এই সব কিছু অ্যাডজাস্টমেন্ট হবে এখানে। এখানে ক্রয় সংক্রান্ত খরচের আন্ডারে নিট ক্রয়ের সাথে ক্রয় সংক্রান্ত খরচগুলো যোগ হবে। এরপরে আমদানি সংক্রান্ত খরচগুলো যোগ হবে। আমদানি সংক্রান্ত খরচ কি কি থাকতে পারে? শুল্ক নামে থাকতে পারে, আমদানি শুল্ক নামে থাকতে পারে, ডক চার্জ, বন্দর খরচ, জাহাজ ভাড়া, নৌ বিমা, পণ্য খালাসের খরচ, যেগুলো আসে নর্মালি সবগুলো অ্যাডজাস্ট করে দিচ্ছি, এর বাইরে কিছু আসবে না, ঠিক আছে। এরপরে উৎপাদন বা কারখানা সংক্রান্ত খরচ। উৎপাদন বা কারখানা সংক্রান্ত খরচের মধ্যে কি কি থাকতে পারে? মজুরি, কারখানা কাঁচামালের ব্যয়, কারখানার ভাড়া, কারখানা যন্ত্রপাতির অবচয়, ড্রয়িং অফিসের বেতন, বিশেষ প্যাকিং, কারখানা কর্মচারী ম্যানেজারের বেতন। তার মানে তিনটা মেজর ব্যয় আমরা এখানে পাচ্ছি। কোন ধরনের ব্যয়? ক্রয় সংক্রান্ত খরচ, আমদানি সংক্রান্ত খরচ, এই যে ক্রয় সংক্রান্ত খরচ, আমদানি সংক্রান্ত খরচ, উৎপাদন বা কারখানা সংক্রান্ত খরচ। এই তিনটা অ্যামাউন্টকে যদি আমরা যোগ করি, এই তিনটা অ্যামাউন্টকে যোগ করছি নিট ক্রয়ের সাথে, তাহলে আমাদের দেখো বেরোচ্ছে কি যে এই তিনটা অ্যামাউন্ট এবং নিট ক্রয় যোগ করছি, এই যে ছেচল্লিশ হাজার টাকা বের হলে এটাকে বলা হয় ক্রীত পণ্যের ব্যয়। এটাকে কি বলা হয়? ক্রীত পণ্যের ব্যয়। এবং ক্রীত পণ্যের ব্যয় কিন্তু তোমাদের মাঝে মাঝে বের করতে বলতে পারে। ক্রীত পণ্যের ব্যয় বের করে কিভাবে? নিট ক্রয়ের সাথে ক্রয় সংক্রান্ত খরচ, আমদানি সংক্রান্ত খরচ এবং উৎপাদন সংক্রান্ত খরচ, এই তিনটা খরচ যোগ করার পরে যেটা থাকে সেটাকে বলা হয় ক্রীত পণ্যের ব্যয়। খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। ক্রীত পণ্যের ব্যয় তোমরা অনেকে বোর্ড পরীক্ষার প্রশ্নতে আসে এমসিকিউতে, তোমরা পারো না, অনেক সময় তোমাদেরকে ক নম্বরের জন্য বের করতে বলে, তোমরা পারো না, তার মানে এটা কিন্তু ভালোভাবে খেয়াল রাখবে। ক্রীত পণ্যের ব্যয় এবং বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় দুইটা কিন্তু সেম কথা না।
ক্রিত পণ্যের ব্যয়ের সাথে তুমি যদি প্রারম্ভিক মজুত পণ্য যোগ করো তাহলে যেটা থাকে সেটাকে বলা হয় বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়। তাহলে বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় ছেচল্লিশ হাজার টাকা, প্রারম্ভিক মজুত পণ্য দশ হাজার, টোটাল ছাপ্পান্ন হাজার টাকা হচ্ছে বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়। এখানে কিন্তু কয়েকটা টার্মস, এই টার্মসগুলো কিন্তু মাথার মধ্যে গেঁথে রাখবে, এগুলো তোমার অ্যাডমিশন টেস্টের জন্য লাগবে। ভাই এখন মনে করতেছো বোর্ড পরীক্ষার জন্য লাগবে না, বোর্ড পরীক্ষার জন্য লাগবে, অ্যাডমিশন টেস্টের জন্য লাগবে। অ্যাডমিশন টেস্ট কিন্তু এখান থেকে কোশ্চেন আসে, ঠিক আছে? তার মানে কৃত পণ্যের ব্যয় বের করলাম, বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় বের করলাম ছাপ্পান্ন হাজার টাকা। এখন এই যে বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়টা আছে, এই বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়ের সাথে আমরা সমাপনী মজুত পণ্যটাকে অ্যাডজাস্টমেন্ট করবো। যদি সমাপনী মজুত পণ্যটাকে অ্যাডজাস্টমেন্ট করি তাহলে কিন্তু বিক্রিত পণ্যের ব্যয়টা সরাসরি বের হয়ে আসবে। তাই দেখো তো এই যে নিট বিক্রয় দিলে আমরা পাইলাম, আমরা আরেকবার একটু সামারি করে নিলাম। নিট বিক্রয় ছিল পঁচানব্বই হাজার টাকা, নিট বিক্রয় পঁচানব্বই হাজার টাকা নিয়ে আসলাম। বিক্রিত পণ্যের ব্যয় ছিল কত? বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে আমরা প্রারম্ভিক মজুত পণ্য পাইছি দশ হাজার, প্রারম্ভিক মজুত পণ্য দশ হাজার পাইলাম। নিট বিক্রয় পাইছি কত? ছাব্বিশ হাজার, নিট বিক্রয় ছাব্বিশ হাজার। আমি সামারি করে ফেলছি আর কি, হ্যাঁ, অল্প একটু অ্যাডজাস্টমেন্ট আছে সেটা দেখাচ্ছি। এরপরে কৃত পণ্যের ব্যয় বের হলো কত? ছেচল্লিশ হাজার টাকা। বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় হয়েছে ছাপ্পান্ন হাজার টাকা, যেটা এখানে বের করলাম, বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় ছাপ্পান্ন হাজার টাকা। তোমাদের বুঝার সুবিধাতে আরেকটা স্লাইডে নিয়ে গেছি। আচ্ছা দেখো, এবার বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়ের সাথে একটু আগে যেটা বললাম যে সমাপনী মজুত পণ্যটা বাদ দিতে হবে, তাহলে সমাপনী মজুত পণ্য বাদ দিব। অ্যান্ড সমাপনী মজুত পণ্য আমরা দেখতে পাচ্ছি তোমাদের সমন্বয়তে দুইটা অ্যামাউন্ট দেওয়া থাকে, একটা হচ্ছে ক্রয় মূল্য, একটা হচ্ছে বাজার মূল্য। তো তোমরা জানো রক্ষণশীলতা নীতি অনুযায়ী ক্রয় মূল্য এবং বাজার মূল্যের মধ্যে যেটি কম সেই অ্যামাউন্টটা আমরা এখানে আনবো। যদি এমন হয় দুটো অ্যামাউন্ট দেওয়া আছে যে ক্রয় মূল্য দশ হাজার, তারপর হচ্ছে কি বাজার মূল্য বারো হাজার, তার মানে ক্রয় মূল্য যেহেতু ছোট অ্যামাউন্ট, ওই ছোট অ্যামাউন্টটা আমরা নিয়ে আসবো কোথায়? এখানে। কোন নীতি অনুযায়ী? রক্ষণশীলতা নীতি অনুযায়ী, ঠিক আছে? তো সমাপনী মজুত পণ্য এখানে আছে নয় হাজার, নয় হাজার টাকা আনলাম। অ্যান্ড সমাপনী মজুত পণ্যের সাথে যদি এমন হয় যে আগুনে বিনষ্ট পণ্য ছিল, তার মানে আগুনে বিনষ্ট পণ্য কিন্তু সেখান থেকে বাদ যাবে। তারপর হচ্ছে খরিদ্দারের নিকট মজুদ, এটা যদি থাকে খরিদ্দারের নিকট মজুদ থাকলেও সেটা বাদ যাবে। তাহলে এই যে সমাপনী মজুত পণ্যের সাথে কোন কোন আইটেম বাদ যাবে, তোমরা অনেক সময় যাতে কনফিউশন থাকো, সমন্বয় দিলে বুঝো না, সেজন্য আমি অ্যাড করে রাখছি, ঠিক আছে? এই তিনটে অ্যামাউন্ট বাদ দেওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ ষোলো হাজার। তার মানে বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় থেকে আমার সমাপনী মজুত পণ্য যেটা নিট সেটা যদি বাদ দেই, ছাপ্পান্ন থেকে ষোলো হাজার বাদ দিচ্ছি, তাহলে যে চল্লিশ হাজার টাকা বের হইলো এটা কিন্তু নেগেটিভ ব্যালেন্স, এটা কিন্তু বাদ, বাদের ব্যালেন্স, এই কারণে এটা এখানে মাইনাসে আসছে, ঠিক আছে? তার মানে এটা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে বিক্রিত পণ্যের ব্যয় বের হলো কত? চল্লিশ হাজার টাকা। তাহলে আমরা জানি কি বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে মোট লাভ বা মোট ক্ষতি বের হয়। নিট বিক্রয় পঁচানব্বই হাজার টাকা, আমরা বের করতে পারলাম যে বিক্রিত পণ্যের ব্যয় চল্লিশ, তার মানে বিক্রয় অ্যামাউন্টটা বেশি, তাহলে লাভ হবে অবশ্যই, তার মানে মোট লাভ কত? পঁয়তাল্লিশ হাজার টাকা। তাহলে শুরুতে যদি তোমাদেরকে দেখাইছিলাম, খেয়াল করো একটু, শুরুতে যে তোমাদেরকে দেখাইছিলাম এই যে এই ছকটা, যেখানে আমরা বলছিলাম তোমাদেরকে যে নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে যেটা থাকে সেটা হচ্ছে মোট লাভ। তাহলে বের করলাম এই যে নিট বিক্রয় থেকে আমরা নিট বিক্রয় থেকে কি করলাম, নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয়টা চল্লিশ হাজার টাকা বাদ দিলাম, মোট লাভ বের হয়েছে। কিন্তু এই যে মাঝের যে প্রসেসটা, এই প্রসেসগুলো করার জন্য তোমাদেরকে আলাদা করে আমার এখানে সময় দেওয়া লাগছে। প্রসেসগুলো তাহলে আরেকবার একটু খেয়াল করে দিই, রিক্যাপ করো আমার সাথে, রিক্যাপ করো যে প্রথমে আমরা বের করলাম কি বিক্রয়, বিক্রয়ের সাথে আমরা অলিখিত বিক্রয়, মালিক কর্তৃক বিক্রয় মূল্য পণ্য উত্তোলন যোগ করলাম, বাদ দিলাম বিক্রয় ফেরত, বাদ দিলাম অলিখিত ফেরত, বাদ দিলাম বিক্রয় বাট্টা, বাদ দিলাম কারবারি বাট্টা, বিনা মুনাফায় পণ্য বিক্রয়, বাদ দিলাম ফেরত ভিত্তিতে বিক্রয়। এরপরে আমরা পেলাম কি ভ্যাট সহকারে বিক্রয়। এরপরে আমরা ভ্যাট চলতি হিসাব বাদ দিলাম, ভ্যাট বাদ দিচ্ছি, এই যে যে ভ্যাট সহকারে ক্রয়টা ছিল তার উপরে বাদ দেওয়ার পরে আমরা নিট বিক্রয়টা পেলাম। এরপর আমরা বের করবো বিক্রিত পণ্যের ব্যয়। বিক্রিত পণ্যের ব্যয় বের করার প্রথম ফর্মুলাটা কি, আগে প্রারম্ভিক মজুত পণ্য বের করতে হবে। তো প্রারম্ভিক মজুত পণ্য ছিল বারো হাজার, এর সাথে প্রারম্ভিক মণিহারি বা সাপ্লাই বাদ দিচ্ছি, দশ হাজার টাকা বের হলো। এবার নিট ক্রয় বের করতে হবে, সেম ভাবে যেভাবে নিট বিক্রয় বের করছি তার মতো করেই নিট ক্রয়টা বের করবো। তার মানে ক্রয় যোগ অলিখিত ক্রয় যোগ করলাম, বাদের যে ফেরত, বাদ অলিখিত ফেরত, বাদ বাট্টা, বাদ হচ্ছে মালিক কর্তৃক পণ্য উত্তোলন, বাদ বিনামূল্যে পণ্য বিতরণ, বাদ বিনা মুনাফায় পণ্য বিক্রয়, এই জিনিসগুলো অ্যাডজাস্টমেন্ট করার পরে ভ্যাট সহকারে নিট ক্রয় বের হলো। তাহলে সেই ভ্যাট সহকারে নিট ক্রয় থেকে ভ্যাটটা বাদ দিচ্ছি, তাহলে আমরা যেটা পাইলাম সেটা হচ্ছে নিট ক্রয়। তা আমাদের এই নিট ক্রয়ের সাথে আমাদের তিনটা আইটেম যোগ হয়, সে তিনটা আইটেম কি, একটা হচ্ছে ক্রয় সংক্রান্ত খরচ, আর একটা হচ্ছে আমদানি সংক্রান্ত খরচ, আর একটা হচ্ছে কি উৎপাদন সংক্রান্ত খরচ। সেই খরচগুলো যোগ করলে যে অ্যামাউন্টটা আসে, এই যে যে অ্যামাউন্টটা আসলো ছেচল্লিশ হাজার টাকা, সেই অ্যামাউন্টটাকে আমরা বলি কৃত পণ্যের ব্যয়। কৃত পণ্যের ব্যয়ের সাথে আমরা যদি প্রারম্ভিক মজুত পণ্য যোগ করি তাহলে যেটা বের হয় সেটাকে বলা হয় বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়। এই বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় থেকে সমাপনী মজুত পণ্যটা বাদ দিব, এবং সমাপনী মজুত পণ্যের সাথে কোন আইটেমগুলো বাদ দিতে পারে, সমাপনী মজুত পণ্যের সাথে আগুনে বিনষ্ট পণ্য, খরিদ্দারের নিকট মজুত, এগুলো বাদ দিতে পারে। এবং সমাপনী মজুত পণ্যের কোন অ্যামাউন্টটা বসবে, ক্রয় মূল্য এবং বাজার মূল্যের মধ্যে যে অ্যামাউন্টটা কম সেই অ্যামাউন্টটা বসবে, কোন নীতিমালা অনুযায়ী, আমাদের রক্ষণশীলতা নীতিমালা অনুযায়ী। অ্যান্ড এটা বাদ দেওয়ার পরে আমরা বিক্রিত পণ্যের ব্যয় বের করলাম চল্লিশ হাজার টাকা। এরপর আমরা দেখলাম যে নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয়, নিট বিক্রয় কত পঁচানব্বই হাজার টাকা, তার থেকে বিক্রিত পণ্যের ব্যয় চল্লিশ হাজার টাকা বাদ দিচ্ছি, যে পঁয়তাল্লিশ হাজার টাকা পজিটিভ ব্যালেন্স বের হলো, তার মানে এটা হচ্ছে নিট মুনাফা। এইটুকুই আমাদের আজকের ক্লাসের আলোচনার বিষয় ছিল। তোমাদের কিন্তু এই জিনিসটা বের করতে যেয়ে অনেকে দুর্বলতা ফেস করে, এবং এই এটা কিন্তু চার মার্কের জন্য আসতে পারে, ঠিক আছে? এই স্টেপ পর্যন্ত কিন্তু চার মার্কের জন্য নর্মালি চলে আসে, কারণ এখানে কিন্তু অনেকগুলো স্টেপ, এটা এই জায়গাতে অনেকে দুর্বলতা আছে, এই জায়গাতে অনেক ধরনের কনফিউশন হয়ে যায়, অনেকে বুঝে না, ঠিক আছে? তো আমরা চেষ্টা করছি তোমাদেরকে একদম যে এন্ট্রিগুলো তোমার বোর্ড পরীক্ষার জন্য আসতে পারে সব এন্ট্রি এখানে অ্যাড করে দিছি, এবং তোমাদেরকে বোর্ড পরীক্ষার পাশাপাশি অ্যাডমিশন টেস্টে তুমি যাতে ভালো একটা অ্যান্সার করতে পারো সেটার দিকেও কিন্তু আমার কনসার্ন ছিল। এটা যে ছাব্বিশ ব্যাচের বা সাতাশ ব্যাচের শিক্ষার্থীরা আছো, তোমরা যদি চাও হিসাব বিজ্ঞানটাকে আরো ভালোভাবে শিখতে, শুরু থেকে শেষ পর্যন্ত হিসাব বিজ্ঞান প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র কভার করতে, তাদের জন্য কিন্তু আমার আছে accounting pro batch three point zero. এই অ্যাকাউন্টিং প্রো ব্যাচ থ্রি পয়েন্ট জিরোতে হিসাব বিজ্ঞান প্রথম পত্র দ্বিতীয় পত্রের জন্য মিনিমাম তিরিশটার উপরে আমি লাইভ ক্লাস নিব, প্রথম পত্রে তিরিশটার উপরে, সেকেন্ড পেপারে তিরিশটার উপরে, টোটাল ষাট প্লাস লাইভ ক্লাস থাকবে। প্রত্যেকটা ক্লাসের মধ্যে আমরা বেসিক আলোচনা করব, আমরা সিকিউ সলভ করবো, এমসিকিউ সলভ করবো প্রত্যেকটা অধ্যায়ের জন্য।
এরপর আমরা অধ্যায়ভিত্তিক পরীক্ষা নিব তোমাদের জন্য, এরপর আমরা ফাইনাল মডেল টেস্ট নিব তোমাদের জন্য। একদম শেষে যখন কোর্সটা শেষ হয়ে যাবে তখন ফাইনাল মডেল টেস্ট থাকবে। প্রত্যেকটা অধ্যায়ের একটা এক্সক্লুসিভ নোট পাবা এবং অধ্যায়ভিত্তিক তোমরা কোশ্চেন পাবা, বোর্ড প্রশ্ন, তারপরে হচ্ছে অন্যান্য সাজেশনমূলক এক্সক্লুসিভ কোশ্চেন পাবা। এরপর ওয়েবসাইটে সবগুলো ক্লাসই রেকর্ড আকারে থাকবে অ্যান্ড ডাউট সলভের জন্য তোমাদের সাথে একটা সাপোর্ট গ্রুপ থাকবে, যেখানে তোমাদের যে কোনো সমস্যা তুমি আমার সাথে শেয়ার করে সলিউশন করে নিতে পারবা। এবং একশো স্টুডেন্টকে আমি এই কোর্সে ভর্তি হওয়ার সুযোগ দিব মাত্র দুই হাজার টাকায়। তোমরা যদি চাও এই কোর্সে ভর্তি হইতে তাহলে zero one eight five two four seven one zero nine two এই নাম্বারে যোগাযোগ করবা। আমি তোমাদের বাপ্পি ভাই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এক্স ঢাকা কমার্স কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয় ফিনান্স ডিপার্টমেন্টে পড়তে গেলে অবশ্যই টপ হান্ড্রেডের মধ্যে থাকতে হয়, তার মানে আমি অবশ্যই হান্ড্রেডের মধ্যে ছিলাম। তো আমার অভিজ্ঞতা, আমার বোর্ড পরীক্ষার অভিজ্ঞতা, ভর্তি পরীক্ষার অভিজ্ঞতা আমি তোমাদেরকে ঢেলে সাজাবো এবং দীর্ঘ সাত বছর থেকে একাডেমিক অ্যাডমিশনে পড়াচ্ছি। তোমাদেরকে ঢাকা ইউনিভার্সিটিতে যাওয়ার যে রাস্তাটা সেই রাস্তাটা দেখাবো, তোমাদের ঢাকা ইউনিভার্সিটিতে নিয়ে যাবো। বোর্ড পরীক্ষার পরে যে অ্যাডমিশনের কোর্সটা থাকে ঢাবি সপ্তম ব্যাচ ফোর পয়েন্ট জিরো, যে ব্যাচের শিক্ষার্থীরা একই সাথে বোর্ড পরীক্ষাতে ভালো করে এবং একই সাথে ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষাতে তারা ভালো করে। আমাদের রেজাল্ট কিন্তু খুব কয়েকদিন আগে দিল, আবার আমরা দেখতে পেয়েছি ঢাবি সপ্তম ব্যাচের শিক্ষার্থীরা অলরেডি ঢাকা ইউনিভার্সিটিতে খুব ভালো ভালো র্যাঙ্কগুলো তারা ক্র্যাক করতে পারছে। তো আমি চাই তোমরা এখন থেকে আমাদের সাথে লেগে থাকো, যাতে তুমি আমাদের সাথে তোমার একাডেমিক অ্যাডমিশনের জার্নিটা উপভোগ করতে পারো। তোমরা যারা চাও বোর্ড এক্সামে ভালো একটা প্রিপারেশন নিতে, তারা অবশ্যই এই কোর্সে যুক্ত হয়ে যাবা এবং ইনশাল্লাহ তুমি এবার একটা ভালো প্রিপারেশন নিতে পারো। দিন শেষে একটা ওর দিন মাত্র দুই হাজার টাকা, খুব বেশি পেমেন্ট না, অল্প টাকা। তবে ফার্স্ট পেপার সেকেন্ড পেপারে অনেকগুলো ক্লাস এখানে হবে ইনশাল্লাহ, সপ্তাহে মিনিমাম দুই থেকে তিন দিন ক্লাস থাকবে তোমাদের। তো সেই ক্লাসগুলোর মাধ্যমে তুমি নিজেকে যাচাই বাছাই করে তোমার নিজের ইমপ্রুভমেন্টটা বেছে নিতে পারবা। তো আজকের এই ভিডিওতে আমরা মোট মুনাফা শেষ করলাম। আমরা কিন্তু সেমভাবে আমরা পরিচালন মুনাফা, নিট মুনাফার জন্য আমরা আলাদা করে ভিডিও দিব এবং সিকিউর জন্য সব ক্লাস দিব, এমসিকিউর জন্য সব ক্লাস দিব, ক্রমাগতভাবে আমরা ক্লাস দিয়ে যাব। তুমি যারা ক্লাসটা দেখেছো, যদি ক্লাসটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের কমেন্টের মধ্যে জানাবে, ক্লাসটার মধ্যে একটা লাইক দিয়ে রাখবা এবং ক্লাসটা তোমাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারো। তোমরা স্প্রেড আউট করলে অনুপ্রেরণা পাবো আমরা তোমাদেরকে আরও বেশি ক্লাস দেওয়ার জন্য। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।